হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। প্রতিদিনের মতো আজ আমি এই শ্রাবণ মাসের মহাদেবের কিছু কথা আপনাদের কাছে তুলে ধরতে এসেছি। তো এই ভিডিওটিতে কি থাকছে না, এই ভিডিওটিতে আপনাদের কাছে জানাবো যে <clears throat> মায়েদেরকে, মায়েদের এবং অনেক পুরুষেরও এটা হয়ে থাকে যে উপরি বাধা দোষ আছে, একটুতে হাওয়া লেগে যায়, ভূত প্রেতের উপদ্রব কিংবা ভূত প্রেত শরীরে প্রবেশ করে, উল্টোপাল্টা বকে, অনেক কিছু আচরণ উল্টোপাল্টা করে, এই যে সমস্ত দোষগুলো, এই সমস্ত থেকে বিল্লবৃক্ষ আপনাকে কিভাবে বাঁচাবে, বিল্লবৃক্ষ বিল্ল আপনার কিভাবে রক্ষা করবে, স্বয়ং মহাদেব আপনাকে রক্ষা করবে। শ্রবণ করুন। দেখুন, বেলগাছের যে শিকড়, তার দ্বারা মালা তৈরি করতে বলছে। গুটির সংখ্যা হচ্ছে জানি একশোটা কম হয়, একশো আটটার কম হয়, অর্থাৎ বিজোড় সংখ্যা নেবেন, একান্নটা নিতে পারেন অথবা একত্রিশটা নিতে পারেন অথবা এগারোটা গুটি দ্বারা মালা তৈরি করতে হবে। এই মালাতে যে মালা তৈরি করছেন সেই মালাতে কে থাকে জানেন? এই মালাতে চৌষট্টি যোগিনী এবং নবরাত্রির যে নবরাত্রির নবসিদ্ধ সর্বসিদ্ধি থাকে, সে সর্বসিদ্ধি এরা এই মালাতে থাকে। এই মালার কাজ যে কোনো আটকে যাওয়া কর্মকে এবং সিদ্ধি করার জন্য এই বিল্লবৃক্ষের শিকড়ের মালা তা সিদ্ধি করতে পারে। আর এই মালাকে যে শুদ্ধ করতে হয়, সিদ্ধি করতে হয়, তা কিভাবে করবেন শ্রবণ করুন। প্রদোষকালে, প্রদোষ তিথিতে, অর্থাৎ আমি কি আগেও বলেছিলাম এবং এই সম্বন্ধে ভিডিও আমার অনেক দেওয়া আছে, দেখতে পাবেন। প্রতি মাসেই যেমন একাদশী পরে দুখানা, একাদশী পরে দ্বাদশী, দ্বাদশী পরে ত্রয়োদশী, অর্থাৎ ওই ত্রয়োদশীর দিনে সন্ধ্যাবেলাকে, ত্রয়োদশীকে বলা হয় প্রদোষ এবং সন্ধ্যাবেলাকে বলা হয় প্রদোষকাল। এবার বুঝতে পেরেছেন? তাহলে প্রদোষের প্রদোষকালে কি হবে না, শিবলিঙ্গের ওপরে ওই মালা চড়িয়ে শ্রী শিবায় নমস্তুভ্যম বা ওম নমঃ শিবায় বলে মধু মিশ্রিত গঙ্গা জল ওর ওপর চড়াতে হবে, ওই মালার ওপর, তাহলেই ওই মালা আপনার সিদ্ধ হয়ে যাবে। এইবার যে রুগী, অর্থাৎ যার শরীরে এইরকম ভূত প্রেত আসে এবং ভূত প্রেতের উপরই বাধা থাকে এবং হাওয়া বাতাস লাগার ভয় থাকে, এমনকি ম্যালেরিয়া হলেও এই মালা ধোয়া জল ওং নমঃ শিবায় বা শ্রী শিবায় নমস্তুভ্যম বলে ওই ব্যক্তির ওপরে জল ছিটালেই তার শরীরে আর ভূত প্রেত প্রবেশ করবে না, সে পুরো ঠিক হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন বিল্লবৃক্ষের কত মহিমা। এই বিল্লবৃক্ষই যদি আপনি প্রতিদিন জল দিতে পারেন, শুনুন আরও কিছু বলছি, এই বিল্লবৃক্ষের আরো মহিমা দেখুন। এই বিল্লবৃক্ষতে পিতৃদেবগণরা বসবাস করে, অর্থাৎ আপনার পূর্বজরা, আপনার পূর্বজরা অর্থাৎ আপনার বাবারা মায়েরা যদি মারা যায় তারা, অথবা তাদের যে পিতামাতারা, তাদের যে পিতামাতারা, এরকম তাদের পিঢ়ি পর্যন্ত একদম, বুঝতে পেরেছেন? আপনার দাদু, তার দাদু, ঠাকুরদা, এরা যারা গত হয়ে গেছে, এরা কোথায় থাকে না পিতৃকুলে থাকে। তো এই পিতৃ পূর্বপুরুষরা তাদের সন্তুষ্টি বিধানের জন্য তারা কোথায় আসলে কোথায় বসবাস করে? হয় বেল গাছে, নাহলে অশ্বত্থ গাছে, আর না হলে বট গাছে, তিনটে গাছে থাকে। তো এই জন্য যাদের এরকম উপরিবাধার সমস্যা, এরকম সমস্যা আছে, তারা কি করবেন, ঘুমানোর সময় একটি গ্লাসে, ঠাকুরের গ্লাস নিতে হবে, প্রতিদিন ওটা করবেন। ঠাকুরের গ্লাসে জল নিলেন এবং সেই জলে একটি পাত ঢাকনা দিয়ে জলটিকে পাশে, শোয়ার পাশেই রেখে দেবেন, দিয়ে ঘুমোবেন। সকালবেলা উঠে ওই জলটা ওই বিল্ল গাছে ঢেলে দিয়ে আসবেন, বা অশ্বত্থ গাছ বেল গাছও দিয়ে আসতে পারেন, বুঝতে পেরেছেন? অশ্বত্থ গাছ, বেল গাছ বা বট গাছও দিয়ে আসতে পারেন। তো আপনি ঘুম থেকে উঠেই বাসি কাপড়টা ছাড়বেন, কারণ সবাই তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়, ফ্রেশ হয়ে তো বাসি কাপড় ছাড়ে। আপনি বাসি কাপড়টা ছেড়ে দিয়ে দেবেন, কারণ বিল্লবৃক্ষ তো মহাদেবী স্বয়ং না। একটু আগে আপনারা জানেন হয়তো যে বিল্লপত্রে তিন পত্রতেই মাঝখানের অংশে মহাদেব, বাম পাশে ব্রহ্মা আর ডান পাশে ভগবান বিষ্ণু, তিনজনাই বিরাজমান করে। এবং এই বিল্ল গাছে সমস্ত দেব দেবতা, চৌষট্টি যোগনিয়া সবাই এই বিল্ল গাছে বসবাস করে, যার জন্য বিল্ল গাছ হচ্ছে ভগবান ত্রিদেব সব এখানে আছে। ওই জন্য বললাম জামা কাপড়, শুদ্ধ জামা কাপড় পরে প্রতিদিন, তো ঘুম থেকে উঠে তো সবাই স্নান আদি সেরেই তো শুদ্ধ জামা কাপড় পরে, তো শুদ্ধ জামা কাপড় পরেই ওই জল আপনি দিয়ে আসবেন, তাহলে আপনার উপরিবাধা দোষ, সমস্ত দোষ এগুলো কেটে যাবে। তো বিল্ল বৃক্ষের কত মহিমা বুঝতে পারলেন। এর যে পরবর্তী ভিডিও, যেহেতু শ্রাবণ মাস, বিল্ল বৃক্ষেরই সম্বন্ধে আমি বলবো। আপনারা যেহেতু মহাদেবের জন্য প্রতিদিন বিল্লপত্র তুলছেন, কারোর কাছে হয়তো চার পাতাও বিল্লপত্র পাচ্ছেন, কেউ পাঁচ পাতা পাচ্ছেন, ছ পাতা, সাত পাতা, আট পাতা, বিভিন্ন, শুধু তিন পাতায় যে বিল্লপত্র হয় তা নয়, ওই যেগুলো বলছি তিন চার পাঁচ ছয় সাত, তিনের পরে চার থেকে চার পাতা পাঁচ পাতা, এগুলো না খুব দুর্লভ, বহু জন্মে পুণ্য থাকলে এইরকম বিল্লপত্র দর্শন পাওয়া যায়। তো চার পাতা, পাঁচ পাতা, ছ পাতা, সাত পাতা, এই বিল্লপত্রের কি মহিমা আছে, এগুলো কিভাবে কাজে লাগে, এর যে কত উপকার, এই পরবর্তী ভিডিওটিতে আপনাদের কাছে পৌঁছে দেব। যদি আমার চ্যানেলটি আপনারা মনে করেন যে হ্যাঁ জানতে হবে, তাহলে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। আপনাদের সমস্ত কিছু আমি এই শিব মহাপুরাণ এবং এই পুরোহিত দর্পণ এবং আরও বিভিন্ন শাস্ত্র রয়েছে, সমস্ত শাস্ত্র থেকে আপনাদেরকে জানাচ্ছি। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তো চ্যানেলটিকে এটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন ভবিষ্যতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। হর হর মহাদেব।